লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসে বড়সড় গণ্ডগোল। যদি আপনার স্ট্যাটাসেও এটা দেখাচ্ছে তাহলে এক টাকাও আপনি পাবেন না জানুয়ারি 2025 থেকে। তো এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় আপডেট, স্ট্যাটাস চেক করতে গিয়ে কিন্তু এটা দেখলাম আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা স্ট্যাটাস চেক করে কমেন্টে জানাবেন আপনাদেরও এটা দেখাচ্ছে কিনা। তো কী দেখাচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস। যখনই আপনি socialsecurity.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর কিন্তু আপনার সামনে এইটা চলে আসবে, ঠিক আছে। তো এবার 2024-25 এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিডেশন এরর দেখাচ্ছে। যদি ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর দেখায় তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকবে না, ভ্যালিডেশন এরর দেখাচ্ছে। আবার এদিকে দেখতে পাবেন যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখাচ্ছে, মানে বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা, ভ্যালিডেশন এরর দেখাচ্ছে। আর এখানে আপনি নিচের দিকে যখনই আসবেন দেখতে পাবেন এখানে লেখা রয়েছে account validation error mark pending, পেন্ডিংয়ে চলে গেছে। তো এটা যদি আপনাদের দেখাচ্ছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, আপনাদের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকলেও টাকা আপনি পাবেন না, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে দেখাচ্ছে দু রকম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দেখাচ্ছে ভ্যালিডেশন এরর ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস, এটা যদি দেখায়, বা account validation error mark pending এটা যদি দেখায়, আপনি কিন্তু টাকা পাবেন না জানুয়ারি 25 থেকে। এবার আপনাকে কি করতে হবে তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা জিনিস। এখানে আরও একটা স্ট্যাটাস আমি আপনাদের জন্য খুলে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে কি, তার কিন্তু সমস্ত কিছু ঠিক আছে, তিনি কিন্তু 2025 থেকেও টাকা পাবেন, validation success ready for payment লেখা রয়েছে, ঠিক আছে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, তার নিচে কিন্তু এখানে কিন্তু কোনো কিছু লেখা নেই, এরর টেরর লেখা নেই। আমি আপনাদেরকে আগেরটাতে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাংকের অ্যাকাউন্টের নিচে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর আর মার্ক পেন্ডিং দেখাচ্ছে। এটা যদি থাকে তাহলে কিন্তু টাকা ঢুকবে না। আর উপরে কিন্তু তাদের এটাও দেখাচ্ছে ভ্যালিডেশন এরর, আর তার কিন্তু এখানে কোনো রকম সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস কি দেখাচ্ছে, validation success ready for payment, টাকা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাংকের অ্যাকাউন্ট তার নিচে কিন্তু এরর ফেরর লেখা নেই। তো যদি আপনারাও স্ট্যাটাস চেক করে দেখেন যে ব্যাংকের অ্যাকাউন্টের status validation success ready for payment, beneficiary status active beneficiary লেখা রয়েছে, আর এই যে এখানে ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে তার নিচে যদি কোনো এরর ফেরর লেখা না থাকে, এরকম যদি ফাঁকা থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 100% নিশ্চিত আপনারা আগামী 2025 জানুয়ারি মাস থেকে টাকা পেয়ে যাবেন। আর যদি এটা দেখায় তাহলে কিন্তু জানুয়ারি মাসে আপনাদের টাকা ঢুকবে না, ঠিক আছে। আর যদি দেখেন যে জানুয়ারিতে পড়ার পর এটা ঠিক হয়ে গেছে তাহলে তো টাকা পেয়ে যাবেন। আর যদি দেখেন যে এটা কোনোভাবেই সরছে না তাহলে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। তো কাদের কাদের স্ট্যাটাসে এই এরর দেখাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি প্রত্যেকেরই যেন ঠিক থাকে, ঠিক আছে। তো সবাইকে 1 জানুয়ারির উইশ রইল, সবাই ভালো থাকবেন। আজ কারা কারা কী প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরাও জানতে চাই যে এই 2024 সালের শেষ দিনে আপনারা কী করছেন আর কাদের কাদের এইটা দেখাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।